নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হাঁসের ডিমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হাঁসের ডিমের কালিয়া। আজকের রেসিপি হাঁসের ডিমের কালিয়া। হাঁসের ডিমের কালিয়া তৈরি করার জন্য এখানে আমি 9 পিস হাঁসের ডিম নিয়েছি। সবার প্রথমে আমি ডিম সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে ডিম থেকে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। তেল মশলা ঢোকার জন্য এভাবে একটু চিড়ে নিয়েছি। সবার প্রথমে ডিম ভেজে নেব। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ডিম, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আজকে আর আগে লবণ দিতে মনে ছিল না। কড়াইতে আগে যদি লবণ দিয়ে ভাজা হয়, প্রথমে তেলে লবণটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর যদি ডিম দেওয়া হয় তাহলে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডিম আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। একটা পাত্রে উঠিয়ে নেব। ডিম ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো বেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ রসুনের পেস্ট। দুটো পেঁয়াজ, একটা ছোটো সাইজের রসুন আমি বেটে নিয়েছি।
আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা 1.5 চামচ মতো আমি ব্যবহার করলাম। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। ডিম রান্না করতে আর লাগছে টক দই। এটা আমার ঘরে পাতা টক দই। একটা বাটিতে নিয়ে নেব 2 টেবিল চামচ টক দই। টক দইতে অ্যাড করব ছোটো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ ভাজা মশলা, আর দিয়ে দেব জল। এর পরিবর্তে আপনারা ভাজা মশলার পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। বেশ ভালো করে মিক্সড করে নেব। আর দিয়ে দেব 4-5 কোয়া রসুন। 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব টক দইয়ের মিশ্রণ। বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। আরও 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা ডিম। গ্রেভির সাথে ডিম বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে ডিম আরও 4-5 মিনিট রান্না করব।
আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে অ্যাড করব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, হাফ চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার ডিমের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। হাঁসের ডিমের কালিয়া রেডি সার্ভ করার জন্য। আমি হাঁসের ডিম দিয়ে তৈরি করলাম। আপনারা চাইলে দেশি মুরগির ডিম বা পোলট্রি মুরগির ডিম দিয়েও তৈরি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।